তো এদিক দিয়ে এই যে শাকিল চলে যাচ্ছে বাইরে, তো সৌদি আরব চলে যাচ্ছে আপনাদের ভাইয়ার কাছে। তো ওর জিনিসপত্র ছিল, কাগজ কাগজপত্র সব আমার কাছে ছিল। আর লাকিজটা দিয়ে যেতে বলছিলাম, আপনাদের ভাইয়ার জন্য কিছু খাবার পাঠাইছি। তো ওই খাবার লাকিজে সুন্দর করে প্যাকিং করে দিছি। তো সকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে ওর গেছে, ওর সকাল সাড়ে দশটা বাজে ফেলার। তো ওর বোনের জামাই আসছে ওর সাথে এগুলো নেওয়ার জন্য। তো এই ভিডিওটা আজকে চার পাঁচ দিনের করা, তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো অবশ্যই ছেলেটার জন্য দোয়া করবেন, সুন্দরভাবে যেন সে সালামতে যেন যাইতে পারে। আর ওদিকে ওর আঙ্কেল রিসিভ করবে এয়ারপোর্টে। তো এই যে, তো ও আমাদের মাধ্যমেই যাচ্ছে, আপনাদের ভাইয়ার মাধ্যমেই। তো একজনের মাধ্যমে তো আল্লাহ পাক সবাইকে যে কোনো একটা রাস্তা দেখায় দেয়। তো সেটি আপনারা দোয়া করবেন, ও যেন সুন্দরভাবে যে আশা যাচ্ছে সে আশা যেন পূরণ হয়। তো আমার সাথে কথা বলে যাচ্ছে, আন্টি দোয়া করেন। তা আমি বলছি এইভাবে এয়ারপোর্টে বিমান উঠলে আল্লাহর নাম নিয়ে ওঠো আর সুন্দরভাবে যেও। আর গিয়ে চেষ্টা করবা এয়ারপোর্টে নাইমা, সৌদি আরব এয়ারপোর্টে নাইমা তোমার আঙ্কেলের সাথে যোগাযোগ করার জন্য। তার ওদিক গেলে তোমার আঙ্কেল তোমাকে রিসিভ করবে। তো এই যে বের হয়ে গেলাম ওরে একটু আগায় দেওয়ার জন্য গেট পর্যন্ত। তো আরও মজার মজার ভিডিও আপনাদের মাঝে আছে। তো এই ভিডিওটার সাথে বড় আপাদের দাওয়াত দেওয়া হয়েছে, ঈদের পরের দিন দাওয়াত দেওয়া হয়নি। তো এই যে ওর বোন, বোনকে নিয়ে ইয়ে করে অনেক, ওর বড় বোন ধরে অনেক কান্না করে ওর মা। তো ওর মা বুঝতে দিল না ছেলেকে বাইরে যাচ্ছে, আর বোন ভাইকে ধরে অনেক ঝরাঝরি করে কান্না করলো। তো এটা স্বাভাবিক। তো যে সম বিমান উঠছে সুমু আমাকে একটু ভিডিও করে পাঠাইছে। তো এই যে অনেক সুন্দর তো করে পাঠাইছে, তো ভালোই লাগলো। তো ভিডিও ভিডিও দেখতে থাকুন। আর দেখা যায় আরও আরও কিছু ভিডিও আছে আপনাদের সাথে অ্যাড করে। বড় আপাদের দাওয়াত দিয়েছি, তো বড় আপার শ্বশুর আসছে, তো তালুক সহ দাওয়াত দেওয়া হয়েছে, সেই ভিডিও আছে এটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশি ভালো না, আজকে চার পাঁচ দিন ধরে মনটা অনেক খারাপ। তো কেন খারাপ অবশ্যই আপনাদের মাঝে পরে আমি এটা নিয়ে কথা বলবো। তো আমি আপনাদের মাঝে দেখতেছেন আজকে পাঁচ দিন ধরে আমি কোনো ভিডিওই দিতেছি না।
তো কিছু পারিবারিক কোনো সমস্যার জন্য আমি ভিডিও বানাচ্ছি না, সেটা আপনাদের সাথে পরে কথা বলবো আমি। তো আজকে কালকে তালি আসছে বড়াপার বাসা, তো বড়াপাদের সবাইকে দাওয়াত দিছে, তালি আসছে অনেক দিন পর আমাদের বাসায়। তো সেই জন্য আজকে, আর ঈদের পর পর আপাদের দাওয়াত দেওয়া হয়নি, তো তালিও আসছে, তো আপাদেরও দাওয়াত দেওয়া হয়েছে। তো সেই জন্য সবাই আজকে একসাথে খাবো, একটু ভালো লাগতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফ্যামিলি যেন সুন্দরভাবে চলে, সুন্দরভাবে যেন আমরা থাকতে পারি, সেটাই আল্লাহর কাছে লাখ লাখ। আর ইদানিং আমার চোখের সমস্যা দেখা দিচ্ছে, তো কালকে ডাক্তারের কাছে যাব। আপনার ভাইয়া শুধু রাগারাগি করতেছে কিছুদিন ধরে আমাকে, তুমি ডাক্তারের কাছে যাওয়া যাওয়া করে এখনও ডাক্তারের কাছে যাও না। মনে মনে করেন চোখের নিচে অনেক আছে, আর যে চশমা দিয়ে রাখতে হইতাছে, তো এটা আমি আগে নিয়েছিলাম, তো এখন পাওয়ারের কোনো সমস্যা হয়েছে নাকি সেটা অবশ্যই ডাক্তারের কাছে দেখাইতে হবে। তো যাচ্ছি না, দেখা যায় যে একটু ঝামেলার কারণে যাচ্ছি না, তো কালকে আল্লাহ বাসালে যাব, কালকে আর মিস করব না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। তো আজকে আমরা পুরো ফ্যামিলি, বড়াপার ফ্যামিলি সবাই একসাথে আনন্দ করব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখে আনন্দ পাবেন। তো দেখতে থাকুন আর আমার জন্য দোয়া করবেন।
তো এদিক দিয়ে দুলাল ভাই যে এসি লাগাইতে আসছে, এসির সমস্যা হয়েছিল, পানি পড়তাছে। তা দুলাল ভাই আপনারা সবাই বইলা দিয়া যায়, দুলাল ভাই কাজ করে করে দিয়ে এই অবস্থা করে থিয়া যায়।
সবটি ভাঙ্গিয়া হেলাইছিল, সবটি ঠিক করে দিছি।
হ্যাঁ, ওই যে আরেকটা ওই যে ওয়াশ যে মিয়া করছিল, সার্ভিস করছিল,
এই যে সুইং করে যে, এই সুইং এর ইয়াগুলা সবটি বইটা লাইছিল, এখন এখন সুন্দর করে ঠিক করে দিছি, আর নষ্ট হইব না।
সব নষ্ট হয়ে গেছে।
পানি ফলো তো আমনা আসেনি,
হ্যাঁ, পানি আর করবো না পা, যদি আমরা কালকে পর্যন্ত আমার।
বন্ধ রেখে পরে সারান তাহলে।
কালকে সকালে চালিব না।
হ্যাঁ।
তো আজকে দুই তিন দিন ধরে এসির পানি পড়ে, তো এই জন্য দুলাল ভাইয়ের খবর দিছে। তো এদিক দিয়ে রান্না বাড়া করতেছে, এই যে গরুর গোস বসাইছে, আর এদিক দিয়ে ভাবি কুলার চালিয়ে গেছে। তো বাসায় মেহমান আসবে, বড় আপার শ্বশুর আসছে, তো বড় আপাদের সবাইকে দাওয়াত দিছে, তার শ্বশুর আসছে বলে দেখি। সেদিক দিয়ে রান্না বাড়া শেষ, পোলাও আর ইয়া হইলেই শেষ নাকি?
শুধু পোলাওই বাকি আছে।
পোলাও বাকি আছে।
আর এদিক দিয়ে যে রান্না বাড়া সব কিছু করে ভাবি গোছাইছে, সালাদ, মাছ বোনা, মুগ ডাল বোনা করছে, ডিম, তারপরে দেখেন ভেন্ডি ভাজি, তো সকালে আলু ভাজিও আছে। তো এই এত এই যে সব আইটেম করছে, তো এগুলো সব টেবিলে গুছায় রাখছে। তার ওদিক দিয়ে আমার এসিটাও আজকে দুই তিন দিন ধরে পানি পড়তেছে, সেদিক দিয়ে কমলা পার্সেল সব গুছায় রাখছে। না না
ছাগল আছে মানুষে কয় না যে একটা মা মরলে মামুর বাড়ির মা যতদিন আসিল দিতে পারছে, খাওয়াইতে পারছে, সবাই খোঁজ খবর নিছে।
তো কারেন্টের জিনিস আমি কখনো অবহেলা করি না, কারেন্টের কাজ আমি সবসময় ঠিক করে রাখি।
একটা হারামজাদা লোক ফোন দিয়া খবর লয় না, খালি টেহা চায়, টেহা দেও, টেহা দেও।
আমি যেমন বাচ্চা থাকে আমার সাথে, সেজন্য আমি সবসময় এই কাজগুলো হচ্ছে।
তোর কাছ থেকে টেহা দিয়া দোয়া কিনা নেওয়ার লাগবো তো মাইসের রেডি।
নামাজ পড়ে চলে আসছে আব্বা, বাজারে এখনো আসে নাই, তো তালিকে খাবার দিয়ে দিছে, তো আপারা আসতেছে।
হুম।
তো তালি অনেক দিন পর আসছে, বড় তালই। তো মাঝখানে কিছু ঝামেলার জন্য ভিডিও দিতে পারিনি আপনাদের মাঝে, ঠিক আছে। তো আপনাদের সাথে শেয়ার করব কি কারণে আজকে পাঁচ ছয় দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি, মন মেজাজও খারাপ, সেজন্য কোনো ভিডিও আমি দিতে পারিনি।
খবর
তো আপনাদের সাথে পরে এটা একদিন শেয়ার করব কেন আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না। তো তাহলেই খাচ্ছে। তো এটা আমার বড় আপার শ্বশুর আর আমার শ্বশুর আর আমার শ্বশুর তো যেমন শ্বশুরের কথা বলার, তো আমার শ্বশুর যে আমার বিয়ের আমার বিয়ে দশ বছর দশ বছর কে বারো বছর পরে মারা গেছে। আমার শ্বশুর আমার তালুর মতনই ছিল। একটা জিনিস দেখে আজকে এসি ঠিক করতে আইসা, এসি তো সমস্যা নেই, এসি এদিক দিয়ে পানি পড়তো, তো ওই যে পানি পড়তে দিক দিয়ে, এই পানির জন্য এসি আজকে পুরোপুরি বন্ধ থাকবে। আল আলহামদুলিল্লাহ অনলাইনে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তো এই যে এই দোয়াটা আনছিলাম, তো এটা আজকে ফিট করছি। তো কেমন লাগছে আপনাদের মাঝে এই জায়গাটা লাগানো তো অবশ্যই বলবেন। তো ঘরের ভিতরে যে কোনো আল্লাহর নাম, যে কোনো সূরা লাগানো ভালো, তো সেই জন্য লাগানো হয়েছে। আমি চাইছিলাম এই জায়গার জন্য একটা আনবো, তো এটা আনবো, ওইটা যে লম্বা যেটা, তো এই চূড়াটাই তো এই সাইডে ফিট করতে চাইছিলাম। আর আমার এই দেওয়ালের দেওয়ালের যে অবস্থা, এটা তো রং করা হবে, তো সেই জন্য এই জায়গায় ফিট করি নাই। তো এই জায়গায় ফিট করা হয়েছে, এই জায়গায় তার রং করা আমার লাগবে না, তো সেই জন্য আর আমি ইয়া করিনি। আলহামদুলিল্লাহ দেখেন আমার গাছগুলো বড় হয়ে গেছে। আর এই যে পাশে দেখেন কি সুন্দর গাছগুলো লাগাইছে, ভালো লাগতেছে। আর আপনাদের ভাইয়া কালকে বলছে ভেলি ফুলের গাছ আইনা লাগাবা, তো সুন্দর গেরান হবে। তো যাব নার্সারিতে গিয়ে কিছু গাছ লাগাবো। তো এই জায়গা পানি দেওয়া হয় নাই, তো মনে বৃষ্টি হইতে পারে, আকাশের অবস্থা দেখেন বৃষ্টি হইতে পারে, ঠিক আছে, বৃষ্টি বৃষ্টি ভাব। তো এই যে মশলা গাছগুলো এইভাবে বাওয়াই দিব। আপনারা অবশ্যই যারা যারা নতুন আমার ভিউজ ভাই বোনেরা, আর যারা পুরানো ভিউজ বোনেরা অবশ্যই জানেন এটি কী গাছ। যারা যারা নতুন আমার জয়েন করছেন অবশ্যই বলবেন এটি কী গাছ, ঠিক আছে। তো বারিন্দা আসছে ভালো লাগে না আমার। এই যে দেখেন চোখের নিচে কি কালি পড়ে গেছে অনেক। তো মানুষে বলে না শরীর খারাপ লাগলে কোনো কিছুই ভালো লাগে না, তো সেই জন্য ওই যে নূরবাবু রেডি হচ্ছে, তো দেখলে চিল্লাবে। লন তালই গরু গোস লন। কমলা পাস করে ঝটপট কাজ করে গেছে, এসিতে কাজ করছে, তো এগুলো এইভাবে ইয়া করে গেছে। তো এই যে কমলা পা ঝটপট এটা গোছায় রাখা, তো এই যে সব কিছু এখন গোছাবো। আর আমার মার পানের বাটা থাকবেই, তো দিক দিয়ে তার বিয়াকে খাওয়াচ্ছে। বাইরে কি রোদ্র,
ওই যে দেখ, ওই যে বাড়ির বড় সাহেব পুরা পায়ের নখ হইতে মাথার চুল শুক্রবার আসলে দইলা গোসলখানা পিছলা বানায় ফেলে।
আপনার শ্বশুর গিয়ে ঘুমাইতেছে?
সুন্দর মেহেন্দি দিয়ে দিছো?
না।
আমার দেশ নাই।
দিছি আমি একবার, একবার দিছি, আমার মনে আছে।
না মামি, দাও নাই।
মামি আমি দিছি, আমার কাছে ছবি আছে।
তাহলে তুমি দেখো, আমার হাত দেখলে আমি চিনবো।
আচ্ছা আমি যদি আপনার দেখাইতে পারি, আমি দিয়ে দিছি, আমার মনে আছে আমি এইখানে আর এই ছবিটা দিয়ে দিছি গোল কইরা।
তোমার হাতে আমি মেহেন্দি দেই নাই। আচ্ছা তুমি বার করে দেখো তো।
আমার ওই ফোনে, তাহলে আমি ওই ফোন নিয়ে এসে আপনার দেখাইতেছি।
আচ্ছা দেখাইও।
তো এদিক দিয়ে এই যে শাকিল চলে যাচ্ছে বাইরে, তো সৌদি আরব চলে যাচ্ছে আপনাদের ভাইয়ার কাছে। তো ওর জিনিসপত্র ছিল, কাগজ কাগজপত্র সব আমার কাছে ছিল। আর লাকিসটা দিয়ে যেতে বলছিলাম, আপনাদের ভাইয়ার জন্য কিছু খাবার পাঠাইছি, তো ওই খাবার লাকিসে সুন্দর করে প্যাকিং করে দিছি। তো সকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে ওর গেছে, ওর সকাল সাড়ে দশটা বাজে ফেলার। তো ওর বোনের জামাই আসছে ওর সাথে এগুলো নেওয়ার জন্য। তো এই ভিডিওটা আজকে চার পাঁচ দিনের করা, তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো অবশ্যই ছেলেটার জন্য দোয়া করবেন, সুন্দরভাবে যেন সেই সালামত যেন যাইতে পারে। আর ওদিকে ওরা আঙ্কেল রিসিভ করবে এয়ারপোর্টে। তো এই যে, তো ও আমাদের মাধ্যমেই যাচ্ছে, আপনাদের ভাইয়ার মাধ্যমেই। তো একজনের মাধ্যমে তো আল্লাহ পাক সবাইকে যে কোনো একটা রাস্তা দেখায় দেয়। তো সেটি আপনারা দোয়া করবেন, ও যেন সুন্দরভাবে যে আশা যাচ্ছে সে আশা যেন পূরণ হয়। তো আমার সাথে কথা বলে যাচ্ছে, আন্টি দোয়া করেন। তা আমি বলছি এইভাবে এয়ারপোর্টে বিমান উঠলে আল্লাহর নাম নিয়ে ওঠো আর সুন্দরভাবে যেও, আর গিয়ে চেষ্টা করবা এয়ারপোর্টে নাইমা, সৌদি আরব এয়ারপোর্টে নাইমা তোমার আঙ্কেলের সাথে যোগাযোগ করার জন্য। তার ওদিক গেলে তোমার আঙ্কেল তোমাকে রিসিভ করবে। তো এই যে বের হয়ে গেলাম ওরে একটু আগায় দেওয়ার জন্য গেট পর্যন্ত। তো আরও মজার মজার ভিডিও আপনাদের মাঝে আছে। তো এই ভিডিওটার সাথে বড় আপাদের দাওয়াত দেওয়া হয়েছে ঈদের পরের দিন দাওয়াত দেওয়া হয়নি। তো এই যে ওর বোন, বোনকে নিয়ে ইয়ে করে অনেক, ওর বড় বোন ধরে অনেক কান্না করে ওর মা। তো ওর মা বুঝতে দিল না ছেলেকে বাইরে যাচ্ছে, আর বোন ভাইকে ধরে অনেক ঝরাঝরি করে কান্না করলো। তো এটা স্বাভাবিক। তো যে সম বিমান উঠছে সময় আমাকে একটু ভিডিও করে পাঠাইছে। তো এই যে অনেক সুন্দর তো করে পাঠাইছে, তো ভালোই লাগলো। তো ভিডিও ভিডিও দেখতে থাকুন আর।